আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি অনেক গুরুত্বপূর্ণ খবর। দেখাবো আগে যারা ইসরায়েলের পক্ষে ছিল এখন তারা কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। প্রথম বড় খবর হলো, ইরান একটি দেশের তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে। ওই ট্যাঙ্কারে বিপুল পরিমাণে তেল ছিল। এই ট্যাঙ্কারটি নিয়ে কিভাবে পুরো মধ্যপ্রাচ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই ট্যাঙ্কারটি যখন ইসরায়েল দখলে নেওয়ার চেষ্টা করল, তখন কেন পশ্চিমা দেশগুলো ক্ষুব্ধ হয়ে উঠছে, এটা কার ট্যাঙ্কার সেটাও দেখাবো। দ্বিতীয় বড় খবর হলো, ইসরায়েলে বড় ধরনের গৃহ সংঘাত শুরু হয়েছে। বিশেষ করে গাজা এবং পরে ইরানের সঙ্গে দ্বন্দ্বের পর এ সংঘাত আরও বড় রূপ নিচ্ছে। ইরান ইতোমধ্যে চোদ্দটি শহরে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে। এর পাশাপাশি আজ আপনাদের দেখাবো কিভাবে হিজবুল্লাহ যোদ্ধাদের পাশাপাশি যখন সিরিয়ার বিরুদ্ধে সংঘর্ষ শুরু হলো, ঠিক তখনই ইসরায়েলের ভেতরে বড় গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। এর সঙ্গে আরও যুক্ত হয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর। আমেরিকা একটি বিশাল কার্গো প্লেন পাঠিয়েছে। তাতে কি ছিল, কিভাবে আমেরিকা ইসরায়েলকে কড়া বার্তা দিয়েছিল। শুরু করছি প্রথম খবর দিয়ে। ইরান একটি অয়েল ট্যাঙ্কার আটক করেছে, যাতে বিশ লাখ লিটার চোরাই তেল ছিল। খবর অনুযায়ী এটি ফুয়েল তেল, সাধারণ রিফাইন্ড অয়েল নয়। এটি চোরাচালান করে আনা হচ্ছিল এবং ইরান প্রথম সুযোগেই সেটিকে জব্দ করেছে। ইরান শুধু এই ট্যাঙ্কারটি আটক করেনি, বরং এটি দখল করে নিয়েছে এবং সেই সঙ্গে ওই ট্যাঙ্কারে থাকা সতেরো জন ক্রু সদস্যকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই বিদেশি অয়েল ট্যাঙ্কারটি ক্যাপ্টেন সহ সতেরো জন ক্রু সদস্য বর্তমানে তদন্তের জন্য ইরানের হেফাজতে রয়েছে। এখন এটি কার তা দেখুন। সেফটি ফার্স্ট, নো স্মোকিং লেখা রয়েছে পুরো জাহাজ জুড়ে। এর আগেও আপনি জানেন কিভাবে হুতি যোদ্ধারা জীবন দুর্বিষহ করে তুলেছিল। সবাই চিন্তিত যে এদের সঙ্গে কিভাবে মোকাবিলা করা যায়, কিভাবে এই পরিস্থিতি থেকে বের হওয়া যায়। সেই হুতি যোদ্ধারা ইতিমধ্যেই ইসরায়েলের পক্ষে থাকা দুই দেশের জাহাজ সাগরে ডুবিয়ে দিয়েছে। অর্থাৎ লাল সাগরে যে সমস্যা তৈরি হয়েছিল তা এখন হরমুজ প্রণালীতেও হচ্ছে। কারণ হরমুজ প্রণালীর প্রসঙ্গ প্রথম তখনই উঠে এসেছিল যখন ইসরায়েল ইরানের উপর হামলা চালিয়েছিল। তারপর থেকে ইসরায়েল বারবার তার ড্যাডি অর্থাৎ আমেরিকা সাহায্য চাইছিল। বারো দিন পর্যন্ত ইসরায়েল একা ছিল, আর বারোতম দিনের শেষ পর্যন্ত আমেরিকা ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে হামলা চালিয়েছিল। তখন একটাই কথা উঠে আসছিল, হরমুজ প্রণালীতে পুরোপুরি বারুদের স্তর বিছানো হবে। যদিও সেটা হয়নি, কিন্তু এখন ইরানের সেনাবাহিনী পুরোপুরি সতর্ক ও প্রস্তুত অবস্থায় রয়েছে। প্রতিটি জায়গায় নজরদারি চলছে। শুধু নজরদারি নয়, একের পর এক জাহাজ এখন ইরানের দখলে নেওয়া হচ্ছে। এটা একটা বিশাল খবর। পুরো মধ্যপ্রাচ্যে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। আপনি যদি দেখেন তাহলে দুটি সামুদ্রিক অঞ্চল সবচেয়ে স্পর্শকাতর বলে বিবেচিত হয় এবং এগুলোই বিশ্ব বাণিজ্যের মেরুদণ্ড বলা যায়। একটা হলো লাল সাগর ও আরব সাগর, অন্যটি হলো হরমুজ প্রণালী। যদি এই একই পথ দিয়ে জাহাজ চলাচল স্বাভাবিক চলতে থাকে, তাহলে আপনি সাধারণভাবে যেসব পণ্য যে দামে পেতেন ঠিক সেই দামে পণ্য পেতে থাকবেন। কিন্তু যদি এই পথ একবার বন্ধ হয় এবং জাহাজগুলো ঘুরে অন্য পথে আসতে বাধ্য হয়, তাহলে নিশ্চিতভাবে ধরে নিন একই পণ্যের দাম তিন গুণ হয়ে যাবে। অর্থাৎ হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম তিন গুণ বেড়ে যাবে, মানে এক প্রকার হাহাকার শুরু হয়ে যাবে।
এবার আসুন দ্বিতীয় খবর। আপনাকে একটি ভিডিও দেখাতে চলেছি। এই ভিডিওটি এসেছে সেখানকার নতুন প্রজন্মের তরফ থেকে। এখন পর্যন্ত আপনি তাদেরই দেখেছেন যারা আগে আনন্দ করত। মনে করুন সাতই অক্টোবর দু হাজার তেইশের কথা, যেদিন হামাস ইসরায়েলে হামলা করেছিল। তারপরে ইসরায়েলের সাধারণ নাগরিকরা কিভাবে ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথা বলছিল সেটা আলাদা বিষয়। পরে সবাই বলতে শুরু করেছে, না না, ইসরায়েল খুব বড় ভুল করেছে, ইসরায়েলের খুবই অন্যায় করছে। এটা সবাই দেখেছে। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এখন নতুন প্রজন্ম রাস্তায় নেমে আসছে। দেখুন, তার একটি ট্যাঙ্কের উপর প্রতিবাদের চিহ্ন এঁকেছে। সেখানে হিব্রু ভাষায় লেখা ছিল, Teens in Tel Aviv were burning their draft orders. তারা তাদের ড্রাফট অর্ডার ছিঁড়ে ফেলেছে। তারা বলেছে, গাজায় যে গণহত্যা হচ্ছে তার জন্য আমরা কোনোভাবেই দায়ী হতে চাই না। We would not serve a partied racist regime. আমরা বর্ণ বৈষম্যমূলক শাসনের সেবক হতে পারি না। তারা সেই ড্রাফট অর্ডার লাথি মেরে ফেলে দিয়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে। এছাড়া আরেকটি বিষয় হল, হামাস সম্প্রতি ইসরায়েলের সেনাবাহিনীর বড় অংশ শেষ করে দিয়েছে। তাই সেনাবাহিনীতে নতুন নিয়োগের সম্ভাবনা অনেক বেশি, এমনটাই দাবি করা হচ্ছে। এখন সেখানে এক প্রকার গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আর শোনা যাচ্ছে netanyahu র কারাদণ্ড হতে চলেছে। এটি প্রায় নিশ্চিত হয়ে গেছে। এই ব্যক্তির মুখটি দেখুন। middle east আইয়ের রিপোর্ট অনুযায়ী তিনি হচ্ছেন ব্রিটিশ চিফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ আদালত। middle east I এক্সক্লুসিভভাবে প্রকাশ করেছে যে তিনি মে মাসে সতর্ক করেছিলেন, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এর বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা না হয়, তাহলে পুরো আইসিসিকে ধ্বংস করে দেয়া হবে। অর্থাৎ স্পষ্ট হুমকির পর্যায়ে চলে এসেছে ব্যাপারটি। আইসিসির প্রধান প্রসিকিউটর এবং ব্রিটিশ নাগরিক করিম খান, তিনি আগেও আইসিসিকে এ বিষয়ে সতর্ক করেছিলেন। আপনাকে মনে করিয়ে দিই, আইসিসি একটি গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, যেখানে গ্যালান্টের নামও ছিল। করিম খান মে মাসে হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি এই পরোয়ানা প্রত্যাহার করা না হয় তাহলে ইসরায়েল এবং তার মিত্ররা আইসিসি ধ্বংস করে দেবে। অন্যদিকে কি হচ্ছে, এই একই গ্রেপ্তারি পরোয়ানাকে কেন্দ্র করে স্পেন প্রথমে প্রতিবাদ শুরু করে এবং এখন ইউরোপীয় ইউনিয়নের উপর চাপ সৃষ্টি করছে যেন তারা ইসরায়েলের সঙ্গে করা বাণিজ্য চুক্তি বাতিল করে দেয়। অর্থাৎ এখন পশ্চিমা বিশ্ব দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে। এমন এক সময় ছিল যখন আমেরিকার নির্দেশে সবই চলত, যুক্তরাজ্য, স্পেন, ফ্রান্স সবাই। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। স্পেন প্রকাশ্যে বিরোধিতা করছে এবং সম্প্রতি ফ্রান্সও বলছে তারাও গাজার মানুষের আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত। এবার আসুন আরেকটি বড় খবর। একটি বিশাল রাশিয়ান কার্গো প্লেন তিন দিন আগে ইরানের মাটিতে নেমেছে, তেহরানে অবতরণ করেছে এবং খবর অনুযায়ী রাশিয়ান কার্গো বিমানগুলো একের পর এক ইরানে পৌঁছাচ্ছে। সর্বশেষ একটি রাশিয়ান কার্গো প্লেন দুই দিনেরও কম সময়ে আবারও ইরানে নেমেছে। অর্থাৎ দুই দিনের মধ্যে এটি দ্বিতীয়বার যখন আরেকটি রাশিয়ান কার্গো প্লেন ইরানে অবতরণ করেছে এবং এতে পুরো অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আসন্ন পরিস্থিতি কোন দিক দিয়ে যাচ্ছে? প্রশ্ন উঠছে, রাশিয়া কি ধারাবাহিকভাবে কার্গো বিমানের মাধ্যমে ইরানে বড় এবং বিধ্বংসী অস্ত্র পাঠাচ্ছে? এমন অস্ত্র যা এই মুহূর্তে ইরানের কাছে নেই এবং যা বিশেষভাবে আমেরিকা ও ইসরায়েলকে মোকাবিলায় ব্যবহৃত হতে পারে। কারণ এখন দুটি বড় অস্ত্র রপ্তানিকারক দেশ রয়েছে, একটি হলো আমেরিকা, আরেকটি রাশিয়া। এরা সাধারণত একে অপরের বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে নামে না, বরং নিজ নিজ জোট গঠন করে থাকে। যেখানে আমেরিকা নেতৃত্ব দেয়, সেখানে রাশিয়া সেই জোটের বিপক্ষে অবস্থান নেয়। আমেরিকা যেভাবে লাগাতার অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলে, সেই অস্ত্রের সামনে ইরানের অস্ত্র দুর্বল হয়ে পড়ছে। তাই রাশিয়ান প্লেনে কিছু বিশেষ জিনিস পাঠানো হয়েছে যা ইরানের অস্ত্রের কার্যক্ষমতা বাড়াতে পারে এবং প্রতিপক্ষের অস্ত্রের ধ্বংস ক্ষমতা কমাতে পারে। এর মধ্যেই আরেকটি বড় খবর এসেছে। রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলি ড্রোন ও যুদ্ধবিমানগুলো লাগাতার আল জুলানি গোষ্ঠী ও এইচটিএস যোদ্ধাদের উপর হামলা চালাচ্ছে। দাবি করা হচ্ছে, ইসরায়েল এখন আল জুলানিকে ক্ষমতা থেকে সরাতে চাইছে। এসব তথ্য এখন সেখান থেকে বেরিয়ে আসছে। এই পরিস্থিতির মধ্যেই আরেকটি বড় খবর এসেছে। যুক্তরাষ্ট্র বলেছে, ইসরায়েলের উচিত এখনই সিরিয়ায় এইচটিএস ফোর্সের উপর হামলা বন্ধ করা। এটি হতে পারে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় ধাক্কা। এ কথা আর কেউ বলছে না, বলছে সেই আমেরিকা, যে কিনা লাগাতার ইসরায়েলকে অস্ত্র পাঠাচ্ছে এবং সেই অস্ত্রের জোরেই ইসরায়েল কখনো গাজা, কখনো লেবানন, আবার কখনো সিরিয়ায় হামলা চালাচ্ছে। অর্থাৎ এখন আমেরিকাও বেনিয়ামিন netanyahu র স্বভাব চরিত্রে বিরক্ত হয়ে পড়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।